বন্ধুরা, আজ চলে আসলাম আমি একটা অন্যরকম রেসিপি নিয়ে। এখন যেহেতু কাঁঠালের সিজন চলছে, আর সেজন্য কাঁঠালের বিভিন্ন রকম তরকারি রান্না করে বাসায় খাওয়া দাওয়া চলছে। আজকে আমি মুরগির মাংস দিয়ে কাঁঠালের কোপ্তা রান্না করব। এই কোপ্তাটা এতটা মজা হয় আমি আসলে জানতাম না আগে, আমি আগে কখনো এই কোপ্তা রান্না করিনি, ফার্স্ট টাইম এটা রান্না করছি। ইউসাব একটা কাঁঠাল নিয়ে আসছিল, ছোট সাইজের কাঁঠালই আমি পুরোটাই এখানে কেটে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর একটু নুন আর একটু হলুদ দিয়ে এটা আমি সেদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি আর একটু নুন হলুদ দিয়ে আমি একসঙ্গে মাখিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি 20 মিনিট মতো। দেখুন 20 মিনিট মতো পুরো লাগেনি, তার থেকেও কম সময় হয়ে গেছে। কাঁঠাল যেহেতু পানিটা শুকিয়ে কাঁঠালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। 80% সিদ্ধ করে নিব আর 20% বাকি থাকবে, এমনটা হলে কিন্তু হবে না। আমি পুরোটাই কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি। আর এই কাঁঠালের সবটা তো আমার লাগবে না, আমার যতটুকু পরিমাণ লাগবে আমি ততটুকু পরিমাণে এরকম একটা বাটনায় দিয়ে এগুলো থেতলে নিব। আর বাকিটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, অন্য কোনো সময় রান্না করে খেয়ে নিব। একদম পুরো মিহি করব না, একটু চাবা চাবা থাকবে। দেখুন মাংসের আঁশ যেমনটা দেখায় তেমনটাই কিন্তু দেখাচ্ছে। কেউ চাইলে এটা শিলবাটায় বেটে নিতে পারে, সেটাই সব থেকে ভালো হবে। আর কিন্তু এটা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যাবে না, আস্তে আস্তে এরকমভাবে থেতলে নিয়ে তারপরে এটা ব্লেন্ডারে দিলে ব্লেন্ড হবে। নাহলে প্রথমে আস্তে আস্তে ব্লেন্ড করতে গেলে কিন্তু এটাতে আছে অনেকটা পানি দেওয়া লাগবে। আর এটাতে একটু পানি দিতে চাচ্ছি না, পানি দিলে নরম হয়ে যাবে সেজন্য। আর এই দেখুন আমি মাংস নিয়েছি, এই কাঁঠাল যতটুকু নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ আমি মাংস নিয়েছি, পুরোটাই মুরগির মাংস একদম, এটা কোনো হাড় নেই, আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখন আমি এই কাঁচা মাংসটুকু ব্লেন্ড করে নিব। ছোট জারে যেটাতে মশলা বাটতে হয় আমি সেটাই নিয়েছি কিমা করার জন্য। কিমা করার জন্য আলাদা বেলেট দিয়ে দিয়েছিল কিন্তু সেটা আমার এখন লাগানোর সময় নেই, তাই আমি মশলা গুঁড়ো করার এটা দিয়েই আমি অল্প অল্প দিয়েই ব্লেন্ড করে নিচ্ছি। সামান্য একটু পরিমাণ পানি দিয়েছিলাম, 2 চামচ মতো পানি দিয়েছিলাম। দিয়ে দেখুন কি সুন্দর এটা ব্লেন্ড হয়ে গেছে। এখানে আমি সবটুকু মাংসই কিমা করে নিয়েছি। এটা আমি হাত দিয়ে দেখেছিলাম একদম পুরো মিহি হয়ে গেছে কিমাটা। আর এই যে কাঁঠালটা আমি থেতলে নিয়েছিলাম, এটা এখন আমি ব্লেন্ডারে দিয়ে দেবো। দিয়ে এক এক চামচ পানি দিব, আমি এক একবারে যখন দিব 1 চামচ করে পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিব। খুব বেশি একদম কিন্তু মিহি হবে না, এটা আঁশ আঁশ থাকবে, একটু আঁশ আঁশ রাখতেই হবে, না হলে কিন্তু মাংসের যে স্বাদটা সেটা বোঝা যাবে না। এটা যে কাঁঠাল দিয়ে বানানো সেটা কিন্তু পরে বোঝা যাবে না, শুধু এই আঁশ আঁশ থাকার কারণে। আঁশ আঁশ থাকার কারণে পরে মনে হবে যেন পুরোটাই মাংস দিয়ে বানানো। এখন আমি কাঁঠালের কিমাটা আর মাংসের কিমাটা একসঙ্গে মেখে নিব। তার আগে আমি মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে এখানে দিয়ে দেবো আমি 1 চামচ পরিমাণে জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। যে চামচ দিয়ে আমি এখানে দিচ্ছি এটা হচ্ছে হাফ চামচের পরিমাণ, এই জন্য দুইবার দিয়েছি জিরা গুঁড়াটা। আর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিয়েছি হাফ চামচ। আর এখানে দিয়ে দিলাম আমি হচ্ছে 1 চামচ পরিমাণে মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এগুলো সব আমি একসঙ্গে মেখে নেব। তার আগে এখানে কিছু বাটা মশলা দেবো। এখন আমি এখানে 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা দেবো। জিরা বাটাটা দিলে এটার ঘ্রাণ খুব সুন্দর আসবে, এই জন্য জিরা বাটাটা দিয়েছি হাফ চামচ পরিমাণে। এখন এই সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়ে মাখতে হবে, তা না হলে কিন্তু একসঙ্গে ভালো করে মেশানো যাবে না, যেহেতু মাংসের কিমা আছে সেজন্য খুব ভালো করেই মেশাতে হবে। এই দেখুন কি সুন্দর কালার এসেছে লালচে লালচে, মরিচের গুঁড়া দেওয়া যেহেতু। এরপরে এটা হাত দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নেবো যে এটা ভালোভাবে বল তৈরি হয় কেমন। দেখতেই পারছেন খুব ভালোই কিন্তু বল হচ্ছে। তারপরে আমি কড়াইতে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা হালকা গরম হলেই আমি একটা একটা করে বল বল করে দিয়েছি। এটা যে একদম গোল হইতে হবে সেটা কিন্তু না, এর থেকে একটু ছোট হলে খুব ভালো হয়। আসলে আমার সময় ছিল না, ইউষা খুব কান্নাকাটি করছিল, সেজন্য একটু বড় বড় করে তাড়াতাড়ি আমি করার চেষ্টা করেছিলাম। আমি এখানে সবগুলো বলগুলোই ভেজে নিয়েছি, কোপ্তাগুলো। এগুলো কিন্তু আলতো হাতেই ভাজতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে আস্তে আস্তে। এটাতে যদি একটা ডিম দেওয়া হয় তাহলে কিন্তু এই বলগুলো একদমই ভাঙবে না, খুব ভালোভাবেই একসঙ্গে থাকবে। এটা হালকা হালকা আঁচে আমি ভেজে নিয়েছি, দেখুন এরকম লালচে লালচে করে। তারপরে বাকিগুলোও দিয়ে দিয়েছি। এরপর বাকি কোপ্তাগুলোও আমি ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই তেলেই আমি রান্নাটা করব, সেজন্য এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিব। এর আগে এখানে দিয়ে দেবো 2-3টা তেজপাতা আর কিছু গোটা মশলা, একসঙ্গে আমি এগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো এরকমভাবে লালচে করে ভাজা হলে তারপরে এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিব, আর 1 চামচ জিরে বাটা। আগে যে মশলাগুলো দিয়ে আমি কাঁঠালটা মেখে নিয়েছিলাম সেই মশলাগুলোই আমি আবার ব্যবহার করব। বাটা মশলা দিয়ে আমি আবারও মশলাগুলো একসঙ্গে 2 মিনিট মতো কষিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া আর হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া। আসলে আমরা একটু ঝাল একটু বেশি খাই, সেই জন্য মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি। আগে 1 চামচ দিয়েছি, আবারও 1 চামচ দিলাম। আবারও সব মশলাগুলো একটু কষিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চামচ দিয়েছি। আবারও মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মশলাগুলো কষাতে একটু কষ্ট হবে, তলা থেকে লেগে যেতে থাকবে, যেহেতু এখানে হলুদ দেওয়া আছে। তাই সেই জন্য আমি এখানে এবার একটু পানি দিয়ে দিলাম, খুন্তি দেওয়া পানি যেটাকে বলে। পানিটা দেওয়ার পরে কষাতে কষাতে যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখনই আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দিব। সব মশলাগুলো কিন্তু একসঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কোপ্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি হালকা হাতে আস্তে আস্তে এগুলো একসঙ্গে মিশিয়ে নেবো মশলার সঙ্গে। এই পর্যায়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর কোপ্তাগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর যখন বলক উঠবে তখন আমি ঢাকনাটা আবার তুলে নিব। কোপ্তাগুলো আবারও এপিট ওপিট করে উল্টিয়ে দিব, আলতো হাতেই দিব, নাহলে কিন্তু ভেঙে যাবে। এই 5 মিনিটের ভিতরেই কিন্তু কোপ্তাগুলো সব ঝোলটা টেনে নিয়েছে, অর্ধেক ঝোল দেখতে পারছেন। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। এবার আমি 10 মিনিট পর ঢাকনাটা উঠাবো। এবার কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এক সাইড দিয়ে এরকমভাবে আমি ঠেলে ঠেলে দেখছি যাতে তলা থেকে লেগে যায় কিনা বোঝা যায়। তলা থেকে কিন্তু একদম লেগে যায়নি। এই যে বাকি ঝোলটুকু আছে এটুকুও কিন্তু কোপ্তাতে টেনে নিবে। চুলাটা অফ করে দিয়েছি, চুলাটা অফ করে দিয়েছি। কিছুক্ষণ পরে এই ঝোলটা পুরো টেনে নিবে, শুধু তেলটাই পড়ে থাকবে। দেখুন এর মধ্যেই দেখতেই পারছেন কিন্তু তেলটাই ভাসছে, কোনো ঝোল দেখা যাচ্ছে না। কাঁঠালের কোপ্তাগুলো কিন্তু ফুলে ফুলে ডবল হয়ে গেছে। দেখুন এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যে কি মজা লাগে কাউকে বলে বোঝানো যাবে না, না খেলে বুঝতেই পারবেন না আপনারা এটার স্বাদ। তাই একবার হলেও বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।